হলুদ লবণ দিয়ে আলু আর ডিম ভাজা হচ্ছে, মুরগির পাতলা ঝোল হবে।
মুরগির মাংস, মশলা, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো পানি দিয়ে দেবো ডিম, আলু। অনেক মজার। আজকে ঝাল ছাড়া হবে। গুঁড়ো,
জিরার গুঁড়ি দিলাম।
ভালো করে নাড়াই দেবো। কালারটা খুব সুন্দর আসছে। লবণ, নুন নুন লবণ দেবো। ভাত, এরকম দুইটা প্লেটেই ভাত আছে। এইখানে মুরগির মাংস, ডিম দিয়ে আলু দিয়ে মুরগির মাংস, মুরগির মাংসের ঝোল, বড় একটা বাটি কিন্তু এটা, এটা কিন্তু অনেক বড় বাটি। আর এখানে সালাদ,
আর আমরা এখন খাবো, সবাই চলে আসেন খেতে, একসাথে খাই।
টমেটো টমেটো টমেটো, পাতাকপি ফ্রাই করা, ইয়ারসেল জনবক, শামুক একটা, ঝুমক ভাব, পেঁয়াজ একেবারে লাল লাল করে পুরায় পুরায় ভাজা করা, গাজর, পাপরিকা, সসেজি, মাশরুম। এই মধ্যে খাওয়া হয়ে গেছে বুঝছেন, অনেক খাওয়া হয়ে গেছে, অল্প আছে।
এইখানে সব সবজিগুলো বলেন আর এই যে যে শামুকটা বলেন, সব কিছু কিন্তু বাটারে একেবারে সুন্দর করে ভাজি করা হয়েছে। টমেটোগুলো কিন্তু বাটারে করা হয়েছে, পাতাকপি, তারপরে সে এই যে যে শামুক এয়ারসেল, পাশে কাঁচা পেঁয়াজ, ঝুমক ভাব ভাত দিয়ে আর ঝুমক একটা ইয়ে আছে সবজি আছে, সেটাতে শুধুমাত্র করা ছামখিরম দেওয়া, পেঁয়াজটাও সুন্দর করে ভাজা হয়েছে, গাজর আছে, পাপরিকা, সসেজে, এই পাশে মাশরুম, মাশরুমটাও কিন্তু খেয়ে ফেলছে অনেক। অনেক ধরনের সবজি এইভাবে ভাজি করে দিলে অনেক তাড়াতাড়ি অনেক মজা করে সবাই খায়, অনেক বেশি ভালো হয়েছে খেতে।
তাই
Panta vat.
ওকে,
Panta vat. Pocha.
পান্তা ভাত তো এক একজন এক এক রকম খায়। আমি একটু পানিটা একটু বেশি নিলাম, মুরগির মাংস, একটা আলু আর অল্প ঝোল নিলাম। এখন এটাকে ভালো করে একটু কষলাই কষলাই মাখাইয়া আলুটাকে একেবারে পিষাইয়া একদম মাখাইয়া লবণ দিলাম পরিমাণ মতো, তারপরে দিয়ে দিলাম একটুখানি ঝাল মরিচ। এই মরিচটা কিন্তু অনেক বেশি ঝাল হবে। মাংসগুলোও কিন্তু আমি একটা রান মুরগির রান হাট থেকে মাংসগুলো ছাড়িয়ে দিলাম, লেবু নিলাম, লেবু না দিলে বেশি একটা মজা হবে না, অনেক বেশি মজা হবে।
নিলাম।
লেবুটা একেবারে করে দিলাম। আর এই যে নিয়ে নিলাম পেঁয়াজ, কোরিয়ান পেঁয়াজ এই যে অনেক বড় হয়, মোটামুটি ভালোই লাগে খেতে, একটু মিষ্টি টাইপের, একটু বড় করে দিলাম, কুচি কুচি করে দিলাম।
কোরিয়ানরাও
কিন্তু পান্তা ভাত খায় তাদের মতো করে খায়, কিন্তু লবণ বা অন্য কোনো কিছু দিয়ে খায় না, এমনি শুধুমাত্র পানি দিয়ে খায়। আর আমার ছেলে,
음, 맛있죠?
ওর ভাবগুলো দেখলেই বুঝতে পারবেন যে ও এতটা মজা করে খায়।
음.
ঘরে ভাত আর ছিল না, তাই পানিটা একটু বেশি করে দিয়েছি ইচ্ছাকৃতভাবে, যে ভাত আবার হতে হতে অন্তত চল্লিশ মিনিটের মতো লাগবে বা পঞ্চাশ মিনিটেরও বেশি লাগে। কারণ কোরিয়াতে আমরা যখন ভাত রান্না করি, ভাত প্রথমে ধুয়ে ভালো করে ভাতটা পানি দিয়ে মেপে বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করি ভাত, তারপরে ওকে করি যে ভাতটা হোক। কিন্তু ওর খিদে লাগছে, অল্প ভাত ছিল, আমি সেজন্য মাংস দিয়ে আলু দিয়ে একটু বুদ্ধি করে অনেক বেশি করে পানি দিয়ে তারপরে দিলাম। যে খাকার পেঁয়াজটাও বেশ ভালো দিয়েছে, কারণ ও পেঁয়াজ খেতে অনেক বেশি পছন্দ করে।
আমি
ভিডিওটা খুব বেশি করে কাটি নাই, কারণ কোরিয়ানরা যে বাংলাদেশেরদের মতো পান্তা ভাত খায় সেটা দেখানোর জন্য, আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিওগুলো যারা দেখেন আমার পেজের, তাদের জন্য যে অনেক বেশি পছন্দ করে ও পান্তা ভাত। আবার যদি একটু পানি কম দিয়ে সুন্দর মাখো মাখো করেও যদি অল্প একটু পানি, খুব বেশি না, দিয়ে যদি মাংস দিয়ে এইভাবে করে দেন না, ও অনেক বেশি খায়, এত বেশি খায় যে আমি ভাগে পাই না। আর এখন তো অনেক মজা করে খাচ্ছে, ঝাল বেশি খেতে পারে না, তারপরও আমি একটু মরিচ অল্প একটুখানি দিয়েছি, কিন্তু তারপর ও দেখে দেখে খাচ্ছে।
হচ্ছে
ওই যে সবুজ সবুজ যে মরিচগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিয়ে খাচ্ছে, সেগুলো খেলে পরে একটু ঝাল লাগতে পারে মুখে, কারণ এই মরিচটাতে অনেক বেশি ঝাল। ও মাংসগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে অনেক সুন্দর করে খায়, ওকে আসলে খাওয়ায় মজা। ও মাংসের হাড্ডিগুলো অনেক সুন্দর করে খায়।
আমার ছেলেটা
আবার সবসময় বলে পান্তা ভাত খাইতে হলে অবশ্যই পেঁয়াজ লাগবে, মরিচ অল্প একটুখানি ভেঙে দেবা যেন স্বাদটা আরও বেশি আসে, লেবু তো দিতেই হবে, আর সাথে মাংস থাকবে, পেঁয়াজ থাকবে, আরও বেশি মজা হয়। আমরা তো সাধারণত পান্তা ভাত খাইতে তো একটু মরিচ, শুকনা মরিচ একটু পোড়াইয়া অনেক বেশি করে খাই, কিন্তু কোরিয়ানরা অনেক বেশি ঝাল খেতে পারে না। আর ও যেহেতু অনেক ছোট, এখন ছেলের নাম হচ্ছে পচা, আপনারা অনেকেই জানেন, ও তেরো প্লাস বয়স, কিন্তু দেখতে অনেক বড় লাগে ওকে।
আমাদের
কিন্তু আপনাদের জন্য আরও বেশি সুখবর যে ও শুধু বড় না, লম্বা এতটুকু না, ওদের ক্লাসে ও খুব সম্ভবত ছয় নাম্বারতেও ছয় নম্বর, কারণ ওর উপরে আরও লম্বা আছে ছেলে মেয়েরা যারা অনেক বেশি লম্বা।
লম্বার
ইদানিং ছেলেমেয়েরা অনেক বেশি লম্বা হয় দক্ষিণ কোরিয়াতে, বেশ অনেক ছেলেমেয়েদেরকে দেখা যায়, গুরুত্বটা একটু বেশি। এখন সম্ভবত অনেকে প্রশ্ন করতে পারেন বয়স কত, সবার বয়সই কি একরকম?
ভালো,
হ্যাঁ, সবার বয়সই একরকম। দক্ষিণ কোরিয়াতে জন্ম অনুসারে ক্লাসে ভর্তি হয়। একেবারে যদি ডিসেম্বরে জন্ম হয় তাহলে একই ক্লাসে হয় না, তার পরের বছরে ভর্তি হয়। কিন্তু যাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এইরকম করে করে যাদের জন্ম হয় তারা কিন্তু এক ক্লাসেই ভর্তি হয়, পরে যখন স্কুলে গিয়ে ভর্তি হয় একই ক্লাসেই ভর্তি হয়, এরকম কিছু নিয়ম আছে।
কোরিয়ান স্কুলগুলোতে
কিন্তু দুপুরবেলাতে ভাত খেতে দেয়, স্কুল থেকে দেয়, এর জন্য আমাদের কোনো পে করতে হয় না। কোরিয়াতে যত ছেলেমেয়েরাই আছে স্কুলে যায় তারা দুপুরে ভাত খেতে পায়। আর দুপুরে ভাত খেয়ে আসার পরেও কিন্তু আমাকে বলে মাঝে মাঝে, কি রান্না করছো তুমি আজকে, কি খাইছো, তুমি কি পান্তা ভাত খাইছো কিনা, তুমি কি খাইছো, সবসময় জিজ্ঞাসা করে যেন ও আরেকটু বেশি খাইতে পারে আমার কাছ থেকে, আমি যেন ওকে আরেকটু দেশীয় খাবার কিছু করে দিই। ও প্রচুর পছন্দ করে। ওকে যখন এই হাড্ডিটা খাচ্ছিল মুরগির মাংসের, আমি বলছিলাম তুমি হাত দিয়ে খাও, কিন্তু বলছিল হাত ধোয়া নাই, হাত দিয়েই খায় মাংস।
ও সবসময়
কিন্তু মাঝে মধ্যে যখন দেখে যে আমি ভিডিও করতেছি ও অনেক লজ্জা পায়, অনেক বেশি লজ্জা পায় যে হাত দিয়ে খাবে কে কি মনে করবে।
বে
আমাকে জিজ্ঞাসা করছিল হাত ধুয়ে আসবে কিনা, হাত ধুয়ে এসে যদি ওই হাড্ডিটা খায় কোনো সমস্যা হবে কিনা, হাত দিয়ে খাবে, আমি ক্যামেরা ধরে আছি, এই ভিডিওটা কেউ দেখে ওকে কেউ কিছু বলবে কিনা। আমি বললাম না, এইটাই তো ভালো, তুমি সবসময় যেমন হাত দিয়ে খাও তুমি হাত দিয়ে খাবা। ও গিয়ে হাত ধুয়ে আসতেছে, এই যে দেখেন হাত ধুয়ে আসছে, এখন ওর মতো করে খাচ্ছে, এইটাই ওর মজা। ও অনেক সুন্দর করে হাড্ডি খেতে পারে। আর আমাদের যেমন মা মাসিরা বা আমরা মহিলারা যেমন হাড় খেতে খুব পছন্দ করি, একেবারে খুব সুন্দর করে হাড়টা খাই, ও এরকম খুব পছন্দ করে।
ওর
খাওয়া দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। আমি বিশেষত ওর জন্য আরও বেশি করে খাবার তৈরি করি। মুরগির মাংস বা খাসির মাংসটা করলে তো অনেক বেশি পছন্দ করে, পোলাও ভাতটাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। Thank you so much.
চপ্পল, কার কার চপ্পল লাগবে?
কোরিয়ার ইমাটে আসলাম পারফিউম কিনতে, গাড়ির পারফিউম। গাড়ির ভেতর একটু গন্ধ টন্ধ আসলে ভালো লাগে, একটু ভালো ঠালো গন্ধ যদি হয়। এইখানে দেখতে এসে দেখলাম চপ্পল,
চপ্পল, কার কার চপ্পল লাগবে?
ভাঙিয়াংজে এয়ার ফ্রেশনার। আপনারা এটা অনেক জায়গাতেই পাবেন, অনেক মার্টে পাবেন, অনেক রকমের পাবেন। এই যে যে চপ্পলটা, এটা আপনি বাড়িতেও রাখতে পারেন বা আপনার গাড়িতেও রাখতে পারেন। এইভাবে গন্ধ আসতেছে না, কারণ এটা প্লাস্টিক দেওয়া। যখন প্লাস্টিক থেকে খুলবেন তখন কিন্তু গন্ধটা অনেক বেশি সুন্দর আসবে। আর এখানে কিন্তু অনেক অনেক রকমের আছে ভাঙিয়াংজে।